স্ট্রিট ফুড হিসেবে ফেনীর মধ্যে বেস্ট একটা বার্গার হচ্ছে এটা আমার মতে। এখানের বার্গার অনেক মজা, দামও অনেক কম এবং টেস্টিও। তো বার্গারটা তো ট্রাই করতে হবে, তাই না? আমি কয়েকটা রেস্টুরেন্টে বার্গার ট্রাই করছি, কিন্তু আমার সেখানে তেমন একটা ভালো লাগে নাই, কিন্তু এটা অনেক ভালো লাগছে। সবগুলো রেস্টুরেন্টের কথা বলতেছি না, কিছু কিছু আর কি। তো এটা হচ্ছে ফেনী ডায়াবেটিস হসপিটালের পাশে একটা দোকান থেকে নিয়েছিলাম। দোকানের নামটা ভুলে গেছি, তার জন্য সরি। বার্গারটার দাম হচ্ছে পঞ্চাশ টাকা। খেতে অনেক বেশি মজা। আমি পার্সেল করে বাসায় নিয়ে আসছি চারটা, না সরি তিনটা। বাসায় এসে সবাই মিলে খেলাম, বেশ মজা লাগছে বার্গারটা। আপনারা চাইলে ট্রাই করতে পারেন, দামটাও বেশ কম, রেস্টুরেন্টের তুলনায় অনেক কম এবং অনেক মজা, মাত্র পঞ্চাশ টাকা। আমাদের ফেনীতে এখন অনেক রকমের স্ট্রিট ফুড পাওয়া যায়, যেটা বেশ কয়েকদিন আগেও পাওয়া যেত না, তার জন্য অনেক ভালো লাগতেছে। কে কে বার্গারটা ট্রাই করছেন এবং কেমন লাগছে সেটা কমেন্টে জানাবেন।